Good morning sir.
Good morning বাবারা, বসো বসো তোমরা। তোদের জন্য একটা খুশির খবর আছে। আজ দিল্লি থেকে একটা কোম্পানির ম্যানেজার আসবে। তিনি তোদের কিছু প্রশ্ন ধরবে। তোরা যদি তা ঠিকঠাক উত্তর দিতে পারিস তাহলে তোদের স্কলারশিপ মানে টাকা দিবে পড়াশোনার জন্য।
স্যার কি প্রশ্ন ধরবে?
অনেক রকম প্রশ্ন নিয়ে উনি আলোচনা করবে।
স্যার কি প্রশ্ন নিয়ে আলোচনা করবে? আপনি একটু তাহলে প্রশ্নগুলা ধরুন, আমরা তাহলে দেখি পারি কি না।
নে পিল্টু, তাহলে তুই দাঁড়া, তোকে আগে প্রশ্ন করি। ধর যদি এ ফর আপেল হয়, বি ফর কি হবে, সি ফর কি হবে, আর ডি ফর কি হবে?
স্যার এ ফর আপেল হলে বি ফর বাফেল হবে, সি ফর কাপেল হবে, আর ডি ফর ডাপেল হবে।
তোর আর স্কলারশিপ পেতে হবে না, তুই দাঁড়িয়েই থাক। প্রথমেই আমার মেজাজটা গরম করে দিলি। এই সেলু, তুই দাঁড়াতো, তুই বলতো ছয় বছর আগে Boltu র বয়স কদমের বয়সের তিন গুণ ছিল, বর্তমান Boltu র বয়স কত?
স্যার Boltu র বাবাকে আমি জিজ্ঞাসা করে কালকে আপনাকে বলে যাব যে Boltu র বর্তমান বয়স কত।
কি সাংঘাতিক উত্তর রে বাবা। এই স্যার আসছে, আসেন স্যার আসেন, ভিতরে আসেন। ঠিক আছে, তোমরা বসে পড়ো। ঠিক আছে বাচ্চারা, আমি তোমাদেরকে প্রশ্ন করব, তোমরা ওই প্রশ্নের উত্তর দিবে, ঠিক আছে? মাঝে থাকা তুমি দাঁড়াও।
বলুন স্যার।
একটা কলার দাম যদি এক টাকা হয় তাহলে চারটা কলার দাম কত হবে?
স্যার অঙ্কটা ঠিক করে বলুন।
কেন, অঙ্ক তো ঠিকই আছে।
স্যার এই বাজারে এক টাকায় কোনো কলা পাওয়া যাবে বলুন?
এই তুমি দাঁড়াও, বলো তো আমার একটা কুকুর আছে, এর ইংরেজিতে কি হবে?
Sir I am a dog.
কি সাংঘাতিক রে বাবা, ঠিকই বলেছ, তুমি ডগি।
স্যার আমি বলবো আমার একটা কুকুর আছে, এর ইংরেজিতে কি হবে?
আচ্ছা তাহলে তুমি বলো।
I have a dog.
Very good very good বাবা, তুমি বসো। তুমি বলো তো লোহা জলে ডুবে যায়, কিন্তু জাহাজ কেন ডুবে না?
কারণ স্যার জাহাজেতে ড্রাইভার থাকে আর লোহাতে কোনো ড্রাইভার থাকে না তাই।
বাবারে বাবা, কি সাংঘাতিক উত্তর রে। এই ক্লাসে কে পাত দিল? এটা কিসের শব্দ?
স্যার কিছু না তো।
আচ্ছা ঠিক আছে, তুমি পাদ নিয়ে একটা রচনা বলো তো শুনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে শুনুন। পাকস্থলীতে লুকিয়ে থাকা বায়ু যে বিশেষ প্রক্রিয়ায় পায়ুপথ হতে নির্গত হয় তাকেই পাত বলে।
পাদ হচ্ছে মানব জাতির জন্য অতি জরুরি একটি পন্থা। পৃথিবীতে সভ্যতার ইতিহাসে এমন কোনো বাপের বেটা কিংবা বেটি এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি যে পাদ দেয় না। পাদ সবাই দেয়। যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে রানী এলিজাবেথ, বিখ্যাত নায়িকা ক্যাটরিনা, নায়ক সালমান খান, শাহরুখ খান সবাই পাদ দেয়। বিশেষজ্ঞদের মতে পাদ সাধারণত চার প্রকার: ঠাসপাদ, কুশপাদ, কুইয়াপাদ এবং জুলপাদ। যে পাদ মানুষের আবেগ নিয়ে খেলা করে সেটাই হচ্ছে ঠাসপাদ। এসব পাদগুলো সাধারণত হরেক রকমের মন মাতানো সুরের সাথে নিজেদের আগমন ঘটায়। শব্দ দূষণের অভিযোগ পাওয়া গেলেও এই পাদ বেশিরভাগ সময়ে মানুষকে বিনোদিত করে। কুশপাত হচ্ছে যে পাদ নিজেকে মুক্ত করার জন্য পায়ুপথের কাছাকাছি এসে আকুপাকু করে শব্দ ছাড়া বের হয়ে যায়, তাকেই কুশপাত বলে। এসব পাদের কোনো অস্তিত্ব নেই। ঘ্রাণ শুকে ওদের অস্তিত্ব অনুভব করা যায়। এ ধরনের পাদগুলো সাধারণত পরিবেশ দূষণ করে থাকে। আর কুইয়াপাত হচ্ছে এটার অপর নাম চূড়াপাত। এটা লম্বা সময় ধরে পায়খানা আটকে রাখার পরের পাত। হিরোশিমার বোমার চাইতে ভয়ঙ্কর এই পাত। মানুষের ভিড়ে এটা দিয়ে ধরা খেলে খুনের মামলায় আসামি হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আর জুলপাত হচ্ছে ডায়রিয়ার সময় এই পাত হয়। চলাফেরার মুহূর্তে দেওয়া একটু ঝুঁকিপূর্ণ, যে কোনো সময়ে হলুদ জুলে প্যান্ট মাখামাখি হয়ে যেতে পারে। এই শব্দ সাধারণত ফের ফের বা বের বের হয়ে থাকে। সুতরাং মানব জীবনে পাদের গুরুত্ব অপরিসীম। পাদ দিতে না পারলে মানুষের পেটে মিথেন গ্যাস জমা হয়ে যেত, আর তখন মানুষ মহাশূন্যে উড়ে যেত। তাই আমাদের পাদ দেওয়া জরুরি।
আমার মনে হয় আমি পাগল হয়ে গেছি, আমি চললাম। আমি জানতাম বেটা আজকে পাগল হয়ে যাবে। যা ভেবেছিলাম ঠিক তাই হয়েছে। তোরা বস, আমি আসি।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনার বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন আর ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্টে লিখে জানান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।